মহাবিশ্ব তোমাকে গভীর এবং শক্তিশালী এটি এমন একটি বার্তা দিচ্ছে যা আপনার জীবনের প্রতিটি দুঃখ থেকে মুক্তি পেতে সাহায্য করবে এবং তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দাও। আমি এটা পরিবর্তন করার প্রতিশ্রুতি দিচ্ছি। তুমি তোমার নিজের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, হয় দারিদ্র্য, ক্ষতি, হতাশা এবং ব্যর্থতা। তোমার বারবার পথ পেরিয়ে এসেছি। এটা আর্থিক কিনা সেটা আর্থিক সংকট হোক, সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাসঘাতকতা হোক অথবা সমাজের অবহেলা, তুমি প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছ। তবুও তোমার হৃদয় যে এক অটল বিশ্বাস ছিল মহাবিশ্বের উপর আস্থা রাখুন। তুমি সবসময় বিশ্বাস করেছ যে মহাবিশ্বে এমন একটি শক্তি আছে যা আপনার প্রতিটি মুহূর্তকে পূর্ণ করতে পারে। সে ডাক শুনতে পায় তোমার চোখের জল দেখে আর তোমার ব্যথা অনুভব করে। এটা আত্মবিশ্বাস তোমার সবচেয়ে বড় শক্তি এবং এখন মহাবিশ্ব তোমাকে এই বিশ্বাসের জন্য পুরস্কৃত করবে। যাচ্ছি। ঈশ্বর তোমাকে অসাধারণ একটা জিনিস দিয়েছেন। একটি স্কিম তৈরি করা হয়েছে যার অধীনে আপনি 5 কোটি টাকা পাবেন। তোমার সত্যিকারের ভালোবাসা রূপিতে দামি আর বিলাসবহুল বাড়ি, তুমি একটা গাড়ি, খামার, জমি এবং সম্পত্তি পাবে। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে এবং আপনার নাম সমাজে সম্মান এবং অনুপ্রেরণা রূপস এটি আকারে প্রতিধ্বনিত হবে। এটি মহাবিশ্বের অলঙ্ঘনীয় সারাংশ। এটি এমন একটি প্রতিশ্রুতি যে যে কেউ সত্য হৃদয়ে এটি বিশ্বাস করে সে সবকিছু পায়। সে যা চায় তা হল সম্পদ, ভালোবাসা, সুখ এবং সমৃদ্ধি। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব লক্ষণগুলি আপনাকে আরও গভীর বার্তা দিচ্ছে। এটি আপনার পূর্বপুরুষদের সাথে একটি সংযোগ দেয়। রাজ্যটি শীঘ্রই খুলতে চলেছে। এটা একটা উপহার। আপনার সক্রিয় পরিকল্পনা, চেষ্টা বা সংগ্রাম করিনি, তবুও এখন হাজির হতে প্রস্তুত। এই পরিকল্পনা এটা শেষ করার সময় এসেছে। যেখানে তুমি সবসময় থাকো অন্যদের কথা ভাবছি, সেখানে নিজেই এখন ঈশ্বর তোমার কথা ভাবছেন। তোমার পক্ষে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আর একজন মহিলার পরিচয় প্রকাশ পাচ্ছে। তিনি এমন কেউ আছে যে তোমাকে ঈর্ষান্বিত করে, তোমার সুখ উপর রাগান্বিত, তোমার বাড়িতে আসে এবং সে সামনে হাসে। যদিও তুমি তার হাসির আড়ালে লুকিয়ে থাকা ছলনা আমি এখনও বুঝতে পারিনি। আমি এটা দেখতে পেরেছি। সে তোমার সুখ সহ্য করতে পারে, তুমি পারবে না এবং তোমাকে সাবধান থাকতে হবে, কারণ সে তোমার সাথে প্রতারণা করতে পারে অথবা এটি ক্ষতির কারণ হতে পারে, সম্ভবত সমস্যার কারণ হতে পারে। তোমার জীবনে এখন পর্যন্ত দুঃখ ছিল, সেগুলো ছিল কেবল একটি পরীক্ষা। তোমার প্রত্যেকটি কখনো কখনো ধৈর্য, কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের সাথে অসুবিধার সম্মুখীন হয়েছেন।
শৈশবে যখন তোমার কি দুবেলা খাবারের জন্য টাকা আছে, তুমি যখন সেখানে ছিলে না তখনও তুমি সাহস হারোনি। কখন তোমার বাবা মা সারাদিন কঠোর পরিশ্রম করেছিল, আর তুমি এমনকি যখন তুমি একটি ছোট কুড়ে ঘরে থাকতে তখনও তুমি আমি পড়াশোনা এবং কঠোর পরিশ্রমকে বেছে নিয়েছি। স্কুলে যেতে এর জন্য কোন জুতা ছিল না, কোনো বই ছিল না। তারপর তুমি তোমার স্বপ্নগুলোকেও বাঁচিয়ে রেখেছ। যৌবন যখন আমাকে চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হতো, কখন আমার নিজের লোকেরা আমাকে ছেড়ে চলে গেছে, এবং যখন আমি প্রেমে পড়েছিলাম, যদিও তোমার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল, তবুও তুমি ভেঙে পড়নি। তোমার প্রত্যেকটি আমি রাতে মহাবিশ্বের সাথে কথা বলেছিলাম, আমার দুঃখ প্রকাশ করেছি এবং তার কাছ থেকে আরও ভালো অভিজ্ঞতা আশা করেছিলাম। এর তোমার বিশ্বাস যে মহাবিশ্ব আমার কথা শুনছে আগে ছিল, এখন এটি বাস্তব হতে চলেছে। ঈশ্বর তোমার কারণ আমরা এমন একটি অলৌকিক কাজ করতে যাচ্ছি যা এটি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। বিশ্ব তোমার বিশ্বাস দেখেছি, তোমার ভালো, তোমার কর্ম বর্ণনা করা এবং তোমার ধৈর্য পরীক্ষা করা নিলাম। এখনই সেই সময় যখন তোমার সকল দুঃখ দূর হবে, শেষ হবে। ঈশ্বর তোমাকে 5 কোটি টাকা দেবেন হয়েছে, এমন পরিমাণ যা আপনার জীবনের প্রতিটি দিন ধরে চলবে, এতে ঘাটতি পূরণ হবে। এই টাকা তোমার জন্য শুধু টাকা নয়, তোমার সংগ্রামও একটি পুরস্কার আছে। এই টাকা দিয়ে তুমি তোমার বাবা মায়ের দেখাশোনা করতে পারবে, তুমি নিজের জন্য একটি সুন্দর বাড়ি কিনতে পারবে যেখানে তারা আরাম ও শান্তিতে বসবাস করতে পারে। তুমি নিজের জন্য একটা নিয়ম, আপনি একটি দামি গাড়ি কিনতে পারবেন যা আপনার জন্য একটি দুর্দান্ত বিকল্প। এটা একটা স্বপ্ন ছিল। প্রতিবার যখন তুমি ওই গাড়িতে উঠবে বসুন, আপনার মনে হবে আপনি আপনার স্বপ্নগুলো বেঁচে আছেন। আমি হাঁটছি। এর পাশাপাশি আপনি খামার জমিও পেতে পারেন এবং তুমি তোমার সম্পত্তির মালিক হয়ে যাবে। সমৃদ্ধি আরও বৃদ্ধি করবে। এইসব তোমার সৎকর্ম এবং মহাবিশ্বের উপর আপনার অলঙ্ঘনীয় প্রভাব, এটা ইমানের ফসল। কিন্তু মহাবিশ্বের আশীর্বাদ কেবল অর্থের মধ্যে সীমাবদ্ধ নয়। তোমাকে তুমি তোমার সত্যিকারের ভালোবাসা খুঁজে পেতে চলেছে। সেই লোকটি এটি আপনার হৃদয়কে শান্তি দেবে এবং আপনার জীবনকে সুন্দর করে তুলবে, তোমাকে সুখে ভরিয়ে দেবে। এই ভালোবাসা তোমার জন্য, এটা কোন ধন থেকে কম হবে না। এটি একটি কিনা তুমি এমন একজন মেয়ে যাকে তোমার সরলতা আর কঠোর পরিশ্রম দিয়ে ভালোবাসা যায়। আপনি কি প্রভাবিত নাকি এমন কেউ আছেন যিনি সুখে দুঃখে আমাকে সাথ দাও? এই ভালোবাসা তোমার জীবন এটি আরও সুন্দর করে তুলবে। তুমি সেই ব্যক্তির সাথে বিবাহিত এবং একসাথে তোমরা সুখী হবে এবং ভালোবাসাপূর্ণ জীবন যাপন করবে। এই ভালোবাসা তোমার হৃদয়ের প্রতিটি শূন্য স্থান পূরণ করবে এবং তুমি অনুভব করবে যে মহাবিশ্ব তোমাকে সবকিছু দিয়েছে। তোমাকে এমন কিছু দিলাম যা তুমি কখনো চাইনি।
তোমার প্রতিটি আপনার ইচ্ছা ছোট হোক বা বড়, তা এখনই পূরণ হতে পারে। এটা ঘটতে চলেছে। সেটা আরামদায়ক জীবন হোক বা না হোক, হ্যাঁ, সেটা তোমার পরিবারের সুখ হোক বা সমাজের সুখ সম্মানিত হোক। মহাবিশ্ব তোমার কাছে সবকিছু নিয়ে আসে আগে ছিল। তোমার ঘর হবে সুখের জায়গা। হাসি আর ভালোবাসার শব্দ প্রতিধ্বনিত হবে। তোমার গাড়িটি কেবল আপনার মর্যাদায় বৃদ্ধি করবে না, বরং এটি আপনাকে দেখাবে যে আপনি আপনার স্বপ্ন পূরণ করেছি। তোমার জমি এবং সম্পত্তি তোমার। তোমার ভবিষ্যৎ সুরক্ষিত করো এবং তুমি শিশুদের আরও ভালো জীবন দিতে সক্ষম হবে। কিন্তু সবচেয়ে বড় কথা হল, তোমার নাম এখন সর্বত্র পরিচিত। স্থানটি সম্মানের সাথে গ্রহণ করা হবে। মানুষ তোমাকে উদাহরণ হিসেবে দেখবে, কারণ তোমার বিশ্বাস এবং কর্মের দ্বারা তুমি এটি প্রমাণ করে যে মহাবিশ্বের প্রতিশ্রুতি কখনোই ছিল না, খালি হাতে যায় না। এটা তোমার ভালো কাজ। মহাবিশ্বে তোমার জন্য এত কিছু কেন? এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তুমি কখনো কারো সাথে খারাপ করনি। ভাবলাম সর্বদা অন্যদের এবং নিজেকে সাহায্য করুন। দুঃখের মধ্যেও ইতিবাচক থাকুন। যখন মানুষ তুমি, এমনকি যখন তুমি আমাকে অপমান করার চেষ্টা করেছিলে, আমি তার উপর প্রতিশোধ নেওয়ার কথা ভাবিনি। যখন তোমার কাছে তোমার যখন কিছুই ছিল না, তবুও তুমি অন্যদের দিয়েছিলে, শিখেছি। এই কারণেই ঈশ্বর তোমার জন্য সৃষ্টি করেছেন কোটি টাকা, সত্যিকারের ভালোবাসা, বাড়ি, গাড়ি এবং সম্পত্তি ব্যবস্থা করেছে। এইসব তোমার জন্য। পুরস্কার হল তোমার বিশ্বাস এবং কঠোর পরিশ্রমের ফল। আমি এটা এখান থেকে পাচ্ছি। তোমার জীবন এখন একটা উৎসব। এটা এরকমই হবে, যেখানে প্রতিটি দিন নতুন আনন্দ নিয়ে আসবে। তুমি সকালে ঘুম থেকে উঠে বিশ্বজগতকে ধন্যবাদ জানাবে। তোমার পরিবারের সাথে সময় কাটাও এবং তোমার কাজে মনোযোগী হবে। মহাবিশ্বের এই বার্তা শুধু তোমার জন্য নয়, সবার জন্য যে তাকে বিশ্বাস করে তার জন্য। যদি তুমি তোমার সমস্ত হৃদয় দিয়ে মহাবিশ্বকে বিশ্বাস করো, তাই তোমার পক্ষেও সবকিছু সম্ভব। তোমার কিনা জীবন যতই কঠিন হোক না কেন, যত বাধাই আসুক না কেন, মহাবিশ্ব তোমার জন্য আছে। সে ডাক শুনছে তোমার প্রতিটি অশ্রু, তোমার প্রতিটি বেদনা, আর মহাবিশ্ব প্রতিটি আশার দিকে নজর রাখছে। তিনি তোমার জন্য একই অলৌকিক কাজ করবেন যেমনটি তিনি এর জন্য করেছিলেন। বার্তাটি প্রতিশ্রুতিবদ্ধ। শুধু তোমার হৃদয় পরিষ্কার রাখো, ভালো কাজ করো এবং ধৈর্য ধরো, একসাথে তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও। মহাবিশ্বে তিনি আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করার প্রতিশ্রুতি দেন।
সেটা টাকা হোক, ভালোবাসা হোক, বাড়ি হোক, গাড়ি হোক ইত্যাদি, অথবা সম্পত্তি। তোমার জন্য এখনই নতুন শুরুর সময়। হয় তোমার কষ্ট শেষ এবং এখন সুখ, সমৃদ্ধি এবং ভালোবাসার এক যুগ শুরু হয় করতে যাচ্ছি। কোটি টাকা আপনার জীবনকে আর্থিকভাবে সুন্দর করে তুলবে। আমরা এটিকে আরও শক্তিশালী করব। কিন্তু এটা কেবল শুরু। হয় এই টাকা তোমার স্বপ্ন পূরণে সাহায্য করবে, স্বাধীনতা দেবে। তুমি তোমার বাবা মাকে বলো যে তাকে তার প্রাপ্য বাকিটা দিতে সক্ষম হবে। তুমি তোমার কঠোর পরিশ্রম দিয়ে নিজের জন্য একটি ঘর তৈরি করবে এবং এটি হবে বিশ্বাসের প্রতীক। তোমার দামি দাড়িটি আপনার আত্মবিশ্বাসের প্রতিফলন ঘটায় এবং আপনার সম্পত্তি আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করে এটা করবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনার সত্যিকারের ভালোবাসা হল সেটা যা সবসময় তোমার হৃদয়কে খুশি রাখবে। এই ভালোবাসা তোমার জীবনে সেই রং নিয়ে আসে, এটি আপনাকে এমনভাবে পূর্ণ করবে যা আপনি আগে কখনো দেখেননি। তোমার প্রতিটি ইচ্ছা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। কিনা সে তার পরিবারের সুখ, সেটা সম্মান হোক বা নিজের জন্য উন্নত জীবন, মহাবিশ্ব তোমার কাছে সবকিছু নিয়ে আসছে। তোমার নামটি সমাজে অনুপ্রেরণা হয়ে উঠবে। মানুষ তোমার গল্প শোনার পর আমি বিশ্বাস করব। মহাবিশ্ব সত্যিই সবার কথা শোনে, যে তাকে বিশ্বাস করে তুমি তোমার জীবন কাটিয়েছ। আমি প্রমাণ করেছি যে যতই কষ্ট হোক না কেন আরও বড় হো না। যদি তুমি বিশ্বাস করো এবং যদি তুমি কঠোর পরিশ্রম করে এগিয়ে যাও, তাহলে মহাবিশ্ব এটা তোমার জন্য আশ্চর্য কাজ করে। অতএব আমার তোমার বিশ্বাসকে শক্তিশালী করো। প্রিয় মহাবিশ্ব তোমার সাথে আছে এবং সব দিক দিয়েই তোমার সাথে আছে। সে প্রার্থনা শুনছে। এটি একটি প্রতিশ্রুতি যে আপনার এখন জীবনে কোন দুঃখ থাকবে না। তোমার প্রতিটি তোমার ইচ্ছা পূরণ হবে এবং তুমি সবকিছু পাবে। তুমি যা কল্পনা করেছ তাই পাবে। কোটি তোমার, তুমি তোমার জীবনকে আর্থিকভাবে শক্তিশালী করবে। তোমার সত্যিকারের ভালোবাসা তোমার হৃদয়ে ভরে দেবে। তোমার বাড়ি আনন্দের পরিবেশ থাকবে। তোমার গাড়ি তোমার গর্ব। আপনার সম্পত্তি আপনার ভবিষ্যৎ বৃদ্ধি করবে। এটি এটিকে সুরক্ষিত করবে। তোমার নাম সর্বত্র সম্মানিত, কারণ তুমি মহাবিশ্ব দখল করে ফেলেছ। কিন্তু আমি এটা বিশ্বাস করেছিলাম। এই সময় তোমার এটি একটি সুবর্ণ সুযোগ। তোমার দুঃখের অবসান হোক। আর এখন সুখ, সমৃদ্ধি এবং ভালোবাসার সময় রাউন্ডটি শুরু হতে চলেছে।
তোমার জীবন কোটি টাকা তোমাকে আর্থিকভাবে শক্তিশালী করবে। কিন্তু এটা তো মাত্র শুরু। তোমার সত্যিকারের ভালোবাসা এটি হৃদয়ে শান্তি দেবে। তোমার সুখের ঘর একটা পরিস্থিতি তৈরি হবে। তোমার গাড়ি তোমার মর্যাদা বৃদ্ধি করবে এবং আপনার সম্পত্তি আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করে এটা করবে। আপনার নাম সমাজে অনুপ্রেরণা হয়ে উঠুক যাবে, কারণ তুমি দেখিয়েছে যে মহাবিশ্ব বিশ্বাস এবং সৎকর্ম সকল অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। তাই আমার প্রিয়, তোমার ইমানকে আরও মজবুত করো। মহাবিশ্ব তোমার, তিনি তোমার সাথে আছেন এবং তোমার প্রতিটি প্রার্থনা শুনছেন। হয় এটা একটা প্রতিশ্রুতি যে তোমার জীবনে আর কেউ নেই, কোন দুঃখ থাকবে না। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হোক, আর তুমি যা চেয়েছিলে সবই পাবে। আমি এটা নিয়ে ভাবছিলাম। টাকা, ভালোবাসা, বাড়ি, গাড়ি, সম্পত্তি সবকিছু তোমার। শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন এবং দেখো তোমার জীবন কেমন অলৌকিকতায় ভরা যায়। এটি ঈশ্বর এবং মহাবিশ্বের পক্ষ থেকে একটি প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি কখনো ভঙ্গ হয় না। তুমি সেরা আর তোমার কাজগুলো পূর্ণময়। তুমি প্রায়ই অন্যদের দেখতে পাও, তাদের এবং তাদের সুখ সম্পর্কে ভালো চিন্তা করো। আসুন প্রার্থনা করি। এখন ঐশ্বরিক তোমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তোমার শুভকামনা আপনার জন্য এবং আপনার কল্পনার বাইরেও। সাফল্য চারদিক থেকেই তোমার কাছে আসছে। তোমার পথের প্রতিটি বাধা, প্রতিটি প্রতিকূলতা এবং প্রতিটি সমস্যা এখন দূর হচ্ছে। তুমি মন্ত্রমুগ্ধ, কারণ ঐশ্বরিক লক্ষণগুলি আপনাকে দিচ্ছে দিক নির্দেশনা প্রদান। তোমার পূর্বপুরুষরা তোমার ঐশ্বরিক অনুগ্রহ হিসেবে জীবনে প্রবেশ হয়েছে। শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে। তারা আপনার সাথে কিছু ভাগ করে নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি হয়, কারণ কিছু মামলা অসম্পূর্ণ রয়ে গেছে। তোমার সৎকর্মের শক্তির মাধ্যমে তারা আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়। গোপন তথ্য প্রকাশিত এবং তুমি চাও একটি তোমাকে রাজ্যের দিকে পরিচালিত করতে চাই। তোমাকে তাদের সম্মান করতে হবে এবং ক্ষমতাধরদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। তোমার একজন বোন থাকবে যে তোমাকে প্রাচুর্য দিতে চাইবে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের এই বার্তাটি প্রতিটি ব্যক্তির জন্য যারা আমি একটা পরিবর্তন চাই। যদি তুমিও মহাবিশ্ব হও, কিন্তু যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে সবকিছু তোমার জন্য। যে কোন কিছুই সম্ভব। তোমার জীবন যতই বড় হোক না কেন, যত বাধাই আসুক না কেন, শক্ত হও। হ্যাঁ, মহাবিশ্ব তোমার প্রতি কি ডাক শুনছে। শুধু তোমার হৃদয় পরিষ্কার রাখো।
ভালো কাজ করো আর ধৈর্য ধরে তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও। মহাবিশ্ব প্রতিশ্রুতি দেয় যে এটি আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করবে। সে এটা সম্পূর্ণ করবে। সেটা টাকা হোক, ভালোবাসা হোক, বাড়ি হোক, সেটা গাড়ি হোক বা সম্পত্তি। তোমার জীবনের মতো এই অলৌকিক ঘটনাটি ঘটতে চলেছে। ঠিক তেমনি প্রতিটি মানুষের জীবনেই অলৌকিক ঘটনা ঘটতে পারে, যিনি মহাবিশ্বে বিশ্বাস করেন। এই যে মুহূর্তে তুমি এই বার্তাটি পড়ছ, তোমার পূর্বপুরুষদের কাছে করা যে কোন ইচ্ছা পূরণ হবে, এটি সম্পূর্ণরূপে সম্পন্ন হবে। বিশ্বাস করো, মহাবিশ্বের শক্তি তোমার সাথে থাকুক। আমার ভালোবাসা হয় তোমার জন্য দারুণ কিছু আসছে এবং একটি ঐশ্বরিক দরজা খুলতে চলেছে। এটাই সেই মুহূর্ত। এই সময় তোমার ভাগ্য বদলে যাবে। যে সুখ তুমি কখনো কল্পনাও করনি, সম্ভাবনা, ঝামেলা এবং অসুবিধা থেকে মুক্ত থাকতে সময় এসেছে। যে সুখ তুমি কখনো ভাবনি, আমি কখনো ভাবিনি যে এগুলো এখন সহজেই পাওয়া যাবে। অবশ্যই হবে। দুঃখ, বিভ্রান্তি এবং সমস্যার অবসান হোক এবং তোমার জীবন বন্ধন থেকে মুক্ত হোক, যা সব দিক থেকে তোমার উপর সুখ বৃষ্টি হবে এবং তোমার সৌভাগ্য জাগবে। তোমার বিরল এবং মূল্যবান জিনিসের জন্য মনের আকাঙ্ক্ষা ওরা শীঘ্রই তোমার হবে। একটি নতুন বন্ধু যে তোমার জীবনে প্রবেশ করবে সে সুখের প্রতীক। এটি কারণ হবে এবং আপনি সবদিক থেকে সমর্থন পাবেন। পাবে একটি গোপন পরিকল্পনা চলমান এবং তোমার চ্যালেঞ্জ এখন শেষ হয়। এটা সম্ভব যে আপনার টাকার অভাব আছে, তোমার অভিজ্ঞতা থাকতে পারে, কিন্তু এখন আর্থিকভাবে এটা তোমার জন্য কঠিন। শুভকামনা খুলে যাবে। তুমি ওই জিনিসগুলোর মালিক। তুমি এমন কিছু হয়ে যাবে যা তোমার আগে কখনো ছিল না। দায়ী তোমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে এবং তোমার শত্রুরা তোমাকে মারধর করছে, ক্ষতি করতে অক্ষম হবে। তারা পেছনে ফেলে রাখা হবে। তুমি অনেক দূরে যাবে। সুখের কারণে বাধা থেকে মুক্ত তোমার জন্য দরজা খুলে যাচ্ছে। তাদের নিজস্ব ভিড়ের মধ্যে তুমি বুঝতে পারো না যে কে আসলে তোমার। তোমরা শত্রু এবং সমালোচকদের খুব সহজেই বিশ্বাস করা হয়। এমনকি যারা তোমাকে বিশ্বাস করে এটার কোনো মূল্য নেই। কেউ তোমাকে দেখে হাসছে, সে আক্রমণ করছে। যখন অন্য কেউ গোপনে আক্রমণ করে আগে ছিল। তোমার বন্ধু মহলের একজন শত্রু এটা লুকানো আছে এবং তুমি এখনও খুঁজে পাওনি। হয় সে মিষ্টি করে কথা বলে, তোমার স্বার্থে মনে হচ্ছে কাজ করছে এবং আপনার কাছাকাছি তারা বাস করে, কিন্তু তাদের নেতিবাচক শক্তি তুমি ঘিরে আছো। তারা তোমার স্বপ্নে বারবার দেখা দেয় এবং তাদের প্রচেষ্টাকে ধ্বংস করে দেয়। তুমি একজন মহৎ আত্মা হলেন তিনি যিনি ধার্মিক কর্ম করেন, আর তাই তোমার কর্মের ফল প্রকাশিত হতে থাকে। এটা ঘটছে এবং ভবিষ্যতেও ঘটবে। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং কেউ তোমার ক্ষতি করতে পারবে না। আমি এটা ডেলিভারি করতে পারব না। দিনে দিনে তুমি সফল হচ্ছ। আমরা পথ ধরে এগিয়ে যাব।
তোমার পথ থেকে বাধাগুলি স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাবে এবং অসুবিধাগুলি অদৃশ্য হয়ে যাবে। অদৃশ্য হয়ে যাবে। তোমার জীবন আনন্দময় অভিজ্ঞতায় ভরে উঠুক। এটি আনন্দে ভরে যাবে এবং আপনার মন শান্তি পাবে। আগামী 3 দিন সুখ যা এগিয়ে যাওয়ার জন্য নতুন প্রেরণা যোগাবে। সুযোগ নিয়ে আসা। এই সুযোগগুলো কাজে লাগান। এটি তুলে নাও, কারণ ঐশ্বরিক করুণা প্রচুর। তোমার এক অসাধারণ ঐশ্বরিক শক্তি বাস করে ভেতরে, যা তোমার জীবনকে আনন্দ ও সুখে ভরে দেয়। এটা ঘটছে। আমার বিশ্বাস তুমি অনেক দূরে, কারণ তুমি সেই পথে আছো যেখানে তোমার প্রচেষ্টা সফল হবে। দারুণ উপহার তোমার জন্য অপেক্ষা করছি এবং একটি গুরুত্বপূর্ণ সুসংবাদ আপনার দরজায় কড়া নাড়ছে। তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তোমার খ্যাতি, তোমার কাজ নিয়ে বহুদূর পর্যন্ত আলোচনা হচ্ছে, পর্যন্ত থাকবে। হঠাৎ করেই সবদিক থেকে সমর্থন এলো, যা তোমাকে তোমার সাফল্যের দ্বিতীয় পর্যায়ে নিয়ে যাবে। সে এটা বেছে নেবে। তোমার গভীরতম আকাঙ্ক্ষাগুলো এটা শেষ করার সময় এসেছে। তুমি নিশ্চিন্তে আছো। সুখ, সম্পদ এবং সৌভাগ্য আকর্ষণ করা হয়। সমস্ত দুঃখ, বিভ্রান্তি এবং উদ্বেগ অদৃশ্য হয়ে যায়। এটা ঘটবে এবং তোমার ভাগ্য বদলে যাবে। এক কোন উৎস থেকে দারুণ খবর আসছে এবং তোমার ভাগ্য হঠাৎ বদলে যাবে। নতুন একটি সকাল ঘনিয়ে এসেছে এবং অপেক্ষার অবসান ঘটছে। আপনার জীবন বদলে দেওয়ার জন্য একটি নতুন সুযোগ এসেছে। আগে ছিল দেরি করো না। অতীতের ভুলগুলো তাদের ক্ষমা করা হয়েছে বলে সংশোধন করা হয়। তোমার জীবন পরিবর্তনের জন্য তোমাকে কিছু করতে হবে। কাজে পরিবর্তনের প্রয়োজন হবে। তোমার ইচ্ছা পূরণ হতে শুরু করবে, কারণ সময় এটা তোমার পক্ষে অনুকূল। ঐশ্বরিক অনুগ্রহ প্রচুর এবং সুখ তোমার দরজায় কড়া নাড়ছে। দায়ী সর্বশক্তিমান ঈশ্বর যেন কলম দিয়ে তোমার ভাগ্য লিখে দেন, যা এমন ঘটনা ঘটাচ্ছে যা তুমি কখনো